সুপ্রিয় দর্শক, যারা আমাকে দেখছেন এবং শুনছেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলার পূর্বাচলে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আর মাত্র কয়েকদিন বাকি আছে মেলা শুরু হতে। সেই সুবাদে কাজ দ্রুত কাজ করে যাচ্ছেন প্যাভিলিয়নের মালিকরা। তো আমি আপনাদের জানানোর চেষ্টা করতেছি, এবার মেলার মূল আকর্ষণ ছাত্র জনতার গণ আন্দোলনের থিমে এবার মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। মেলার মোট স্টল সংখ্যা তিনশো বাষট্টিটি। মেলার প্যাভিলিয়নে থাকতেছে রেস্টুরেন্ট। কাজের অগ্রগতি প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। গাড়ি পার্কিং সহ বিপুল নিরাপত্তা আয়োজন করা হয়েছে এবার বাণিজ্য মেলায়। টিকিট এবার ইচ্ছা করলেও অনলাইনে বাসা থেকে কেটে এখানে আসতে পারবেন। টিকিটের মূল্য হলো বড়দের জন্য পঞ্চাশ টাকা এবং ছোটদের জন্য পঁচিশ টাকা। ছাত্র জনতার গণ আন্দোলনের থিমে সাজানো এবার বাণিজ্য মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ পয়লা জানুয়ারিতে শুরু হতে যাচ্ছে। চতুর্থ বারের মতো রূপগঞ্জ পূর্বাচলে Bangladesh চায়না ফ্রেন্ডশিপ এক্সিকিউটিভ সেন্টারে স্থায়ী ভবনের আয়োজন করা হয়েছে। এবারের মেলায় মূল আকর্ষণ প্রবেশ গেট। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের থিম থাকবে রপ্তানি উন্নয়ন ব্যুরোর সূত্রে এই তথ্য জানিয়ে জানা গেছে। এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দ্রুত কাজ চলতেছে বিভিন্ন প্যাভিলিয়নে। এবার মেলার মূল আকর্ষণ শিশু মেলা, বাচ্চাদের জন্য সুব্যবস্থা আছে এবং বিশেষ করে যারা প্রতিবন্ধী বা বিশেষ চাহিদার লোকজন আছে তাদের জন্য স্পেশাল সার্ভিস চালু আছে এবার এই মেলাতে। তো সবার আমন্ত্রণ রইল, আপনারা সবাই মেলাতে আসবেন এবং দেখবেন। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
গতবারের তুলনায় এবার রাস্তার যেই যানজটের বিষয়টা একটু, গতবারের তুলনায় এবার একটু ভালোই রাস্তা সংস্কারের কাজ চলে গেছে, চলছে। বাণিজ্য মেলার যে মূল ফটক, এটা মূল আকর্ষণ, ওটার কাজ চলছে দ্রুত।